বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরাটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাহিরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। এটা আমি প্রতিদিন বলি, তারপরেও আপনারা আবার জিজ্ঞাস জিজ্ঞেস করেন যে কত ডেলিভারি চার্জ। আপনারা একটু ভালো করে খেয়াল করে শুনে তারপরে আপনারা অর্ডার করবেন। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ ড্রেস। এটা হচ্ছে লাল, যা কন্ট্রাস্টে আছে। এটা ওই যে বেগুনি কালারের ওড়না, এটাও যে একই ডিজাইন, এটা কালোর উপরে আর এই যে বেগুনি কালারের ওড়নাটা, এই দুইটা একই ডিজাইন হবে। আর এই দুইটা এই দুইটা একই ডিজাইনের মধ্যে আছে। এটা এই যে হালকা বাঙ্গি কালার আর এটা এই যে গোলাপি কালারের মধ্যে আছে। ডিজাইনটা একই হবে, অনেক দারুণ ডিজাইন এবং কালারগুলো। আর এটা হচ্ছে কালো রং, আর এটা হচ্ছে যে গোলাপি রঙের মধ্যে আছে। এটা এই যে এমন হবে ড্রেসটা, ওড়নাটা এই যে সেম কালারের হবে। এটা নেক সাইড, আর এটা হচ্ছে এই যে হাতাটা, হাতাটা এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর ড্রেসটার ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে নেক সাইডটা, এইটা হচ্ছে নেক সাইড এবং সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। আর এইটা এই যে সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে। এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর হবে, ড্রেসে সম্পূর্ণ কাজ হবে এবং ওড়নাতেও সম্পূর্ণ কাজ হবে। এত কাজ, এত দারুণভাবে কাজ করা আছে, তারপর আমরা রিজনেবলে দিই কিভাবে আপনারা জিজ্ঞাসা করেন আমাদেরকে। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, চেষ্টা করি আপনাদেরকে একটু কম দামে দেওয়ার। দাম মাত্র ষোলোশো টাকা। আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তাহলে নেক্সটে যাই।
এটা হচ্ছে যে হালকা বাঙ্গি কালারের উপরে ড্রেসগুলো এত সুন্দর হবে এবং কাপড়টা হবে ফয়সাল ভয়েল, নূর ভয়েল এবং অরবিন্দু ভয়েলের মধ্যে আছে। এই ভয়েলগুলো একই মানের। দেখেন কত সুন্দর কাপড়গুলো, আপনারা হাতে পাইলেই আপনাদের ভালো লাগবে। দেখেন এটা ব্যাক সাইড অনেক দারুণ হবে, বিশেষ করে সেমিসটা লাগবে না। এই হচ্ছে অনেকে আছেন সেমিস পরতে চান না, তারা এইগুলা নিয়ে নেবেন। সম্পূর্ণ ড্রেসটা দেখেন কত সুন্দর হবে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, এইটা এই যে হাতার কাজ হবে। আর এইটা হবে যে ওড়নাটা, দেখেন এত দারুণভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ওড়নাতে চারিদিক ঘোরায় পার করা আছে। এরকমভাবে দেখেন টার্সেলটা করা আছে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, পুরো ওড়নাতে যেইভাবে কাজ থাকবে, এত দারুণভাবে কাজ থাকবে। দাম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। আপনারা ড্রেসগুলো হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস হবে। সেম ডিজাইনের যে আর একটা আছে, এত সুন্দর হবে ড্রেসগুলা, অনেক দারুণ। এটা হচ্ছে আর একটা ডিজাইন, না এটা একই। আচ্ছা তাহলে এই যে এই যে এটা হাতার কাজ একই ডিজাইনের মধ্যে হবে। এই যে দেখেন এটা হাতার কাজ হবে, আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, এইটা ব্যাক সাইড, আর এইটা হবে নেক সাইডটা। এই যে এত সুন্দর হবে নেক সাইডটা, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। পুরো ড্রেসটা এই যে এত সুন্দর হবে। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে ড্রেসগুলি। সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ হবে, এই যে এইভাবে আছে পুরো দেখেন সম্পূর্ণ ওড়নায় এইভাবে কাজ হবে, এত দারুণভাবে কাজ হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কন্ট্রাস্টে আছে, কালো রঙের ড্রেস আর বেগুনি, হালকা বেগুনি রঙের ওড়না আছে, সুতার সাথে মিল থাকবে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। অনেক আপুরা বলেন কন্ট্রাস্টে ড্রেস নিয়ে আসেন আপু। দেখেন এই যে এত সুন্দর হবে হাতাটা, আর এইভাবে আছে।
পুরা ড্রেসটা দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ হবে দেখেন এত সুন্দর হবে। এটা হচ্ছে নেক সাইডটা, আর এটা যে ব্যাক সাইডে কাজ করা আছে। আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, এমন দারুণ হবে ওড়নাটা, এইভাবে কাজ হবে, পুরো ওড়নাতে কাজ থাকবে এমন সুন্দরভাবে। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই, এটা সেম ডিজাইনের মধ্যে আছে, ডিজাইনটা অনেক সুন্দর হবে এবং সেলাইটা দেখেন কত নিখুঁত সেলাই। Shikor Fashion House মানে নিখুঁত কাজ। দেখেন পুরা ড্রেসটা এত সুন্দর হবে, এমন দারুণভাবে কাজ করা আছে। এটা এই যে এটা হচ্ছে যে হাতার কাজটা দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে। আর নিচের একটা দারুণভাবে একটা পার করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর নেক সাইডটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা অনেক দারুণ হবে। এটা হচ্ছে ওড়নাটা, সুতার সাথে মিল করা আছে, দেখেন কত এত সুন্দর হবে ওড়নাটা, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব। যেমন সেলাইটা দেখেন কত সুন্দর হবে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে যে সম্পূর্ণ ড্রেসটা দেখেন কত দারুণ হবে আপুরা, আপনারা এটা চাচ্ছিলেন। এটা এই যে হাতার কাজটা এমন সুন্দর হবে। আর এটা হবে যে ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা দারুণভাবে একটা পার করা আছে। আর ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে সুন্দরভাবে, এমন দারুণভাবে ছিটাই কাজ করা আছে। এবং এবং মিসমিসা একদম কালো রঙের মধ্যে আছে।
আর এটা হবে নেক্সট সাইডটা। দেখেন ড্রেসটা এত সুন্দর, মনটাই ভালো হয়ে যাচ্ছে দেখে, এত দারুণ হবে। তৈরি করার পরে ড্রেসটা খুবই সুন্দর লাগবে। যার পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস, দেখতেই যেন ভালো লাগছে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন টার্সেল করা আছে ঘন করে, আর ওড়নাটা এই যে এমন সুন্দর হবে, এটা এই যে এমন হবে, আর এটা এই যে এইভাবে আছে। সম্পূর্ণ ওড়না দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা আছে, এত সুন্দর হবে। যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।